হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবারও নিয়ে চলে এসেছি। আজকের কি করব দেখুন বন্ধুরা, আমাদের এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আর শীতকালে দেখা যায় আমরা কিন্তু এরকম কম্বল বা ব্ল্যাঙ্কেট কিন্তু আমরা ইউজ করি শীতকালের জন্য। তো সেটা কিন্তু আমাদের অনেক সময় দেখা যায় পরিষ্কার করার জন্য অনেক দিন তুলে রাখার জন্য কিন্তু একটা বাজে দুর্গন্ধ হয় বা পরিষ্কার আমরা ঠিকমতো করতে পারি না, ওটা নোংরা হয় আর দেখা যায় অনেক রকম ব্যাকটেরিয়া জমে থাকে। তো তার জন্য আমি কি করছি দেখুন, এটা পরিষ্কার করার জন্য কোনো ঝামেলা ছাড়াই আমাদের বাড়ির কিছু উপকরণ দিয়ে আমি আজকে এটা পরিষ্কার করে নেব। আর দেখুন বন্ধুরা, আমি প্রথমে দিয়ে দিয়েছি 3 চামচের মতো বেকিং সোডা, যেটা খাওয়ার সোডা, আর দিয়ে দিয়েছি পাউডার। যে কোনো পাউডার হলেই হবে, আমাদের বাড়িতে তো সবার বাড়িতেই থাকে পাউডার। আর ওই পাউডার আমি দিয়ে খুব ভালো করে চামচটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। তো নেওয়ার পরে কি করতে হবে দেখুন বন্ধুরা, আমি এটা মেঝেতে পেতে নিয়েছি। আপনারা চাইলে খাটের উপর ভালো করে টান টান করে পেতে নিতে পারেন ব্ল্যাঙ্কেটটা। তো আমি এটা মেঝের পেতে নিয়ে তারপর কি করছি, যে মিশ্রণটা আমি তৈরি করলাম সেটা কিন্তু আমি ভালো করে যে পুরো একদম ব্ল্যাঙ্কেটে কিন্তু মধ্যে আমি দিয়ে দিচ্ছি, কোনো জায়গায় ফাঁক পড়লে কিন্তু হবে না। আর এটা আমরা বাড়িতেই খুব সুন্দর করে কিন্তু কোনো রকম কাচাকুচি ছাড়া কিন্তু আমরা বাড়িতে খুব ভালোভাবে আমি এটা পরিষ্কার করে নিতে পারব। আর ব্ল্যাঙ্কেটটা যদি আমরা জল দিয়ে কাচতে যাই তখন আমাদের একার পক্ষে কিন্তু এটা সম্ভব হয় না, কেননা এটা কিন্তু অনেকটাই ভারী হয়ে যাবে জলে দেওয়ার পরে। আর তাই জন্য কোনো রকম জল ছাড়া কিন্তু আমি আজকের এই ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করে নেবো, কোনো রকম ঝামেলা ছাড়া আমরা নিজে নিজে একা একা কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। আর দেখুন বন্ধুরা, পুরো একদম ব্ল্যাঙ্কেটটায় আমি কিন্তু ওই মিশ্রণটা ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে কী করছি, হাত দিয়ে খুব ভালো করে কিন্তু এটা ডলে ডলে দিচ্ছি, কেননা এটা ডলে দেওয়ার ফলে কিন্তু এর যে ভিতরে নোংরা জমে থাকবে, কোনোরকম ব্যাকটেরিয়া যদি জমে থাকে, দুর্গন্ধ থাকে, সেটা কিন্তু দূর হয়ে যাবে। এটা কিন্তু একদম একটু সময় নিয়ে এটা ডলে ডলে হাত দিয়ে দিতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। যে কোনো জায়গায় যদি ফাঁক পড়ে যায় তখন কিন্তু অনেকটাই অসুবিধা হয়ে যাবে, আর সেখানে কিন্তু পরিষ্কারটা হবে না। খুব ভালো করে কিন্তু আমি হাত দিয়ে দেখুন চারিদিকটায় আমি ডলে ডলে দিচ্ছি, কোনো জায়গায় কিন্তু ফাঁক আমি রাখছি না। এইভাবেও আপনারা বাড়িতে কিন্তু একটু সময় নিয়ে কিন্তু এটা ডলে ডলে দিতে হবে। তারপরে আমি এটা কি করব দেখুন, তো আমাদের সবার বাড়িতে তো জামা কাপড় কাচার ব্রাশ থাকে, তো সেটা আমি নিয়েছি। আর যেদিকে উল্টো দিকে যে ব্ল্যাঙ্কেটটা যে সুতো লোম লোম থাকে ওটার উল্টো দিকে কিন্তু আমি এভাবে ঘষে ঘষে নিচ্ছি। নেওয়ার ফলে কি হবে, যে ব্রাশটা দিয়ে ঘষছি, একটু কাটা ব্রাশ, তো এর জন্য কি করব হবে, তো এই যে যদি এটা পুরাতন, অনেক পুরাতন ব্ল্যাঙ্কেট হয়, তো সুতোগুলো গুলিয়ে গুলিয়ে থাকে, দলা পেকে যায়, তখন কিন্তু এই ব্রাশটা দিয়ে ঘষার ফলে কিন্তু সেগুলো একদম সমান হয়ে যাবে। আর যদি ভিতরে কোনো নোংরা বা কোনো কিছু বেঁধে থাকে, সেগুলো কিন্তু আমাদের ব্রাশের মধ্যে নোংরাগুলো খুব ভালোভাবে কিন্তু উঠে আসবে। তারপরে ধাপে আমি কি করছি দেখুন, আমি একটা বাটিতে করে জল নিয়ে নিয়েছি, বড় বাটির সাইজে জল নিয়েছি, তার মধ্যে আমি 1 টাকা দামের একটা শ্যাম্পু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মধ্যে ভিনেগার। ভিনেগারটা কেন দিচ্ছি? ভিনেগারটা দেওয়ার ফলে কিন্তু যদি ব্ল্যাঙ্কেটটা কোনো রকম দাগ হয়, তো সেটা কিন্তু ভিনেগারটা দেওয়ার ফলে কিন্তু উঠে যাবে। তারপরে আমি কি করছি, একটু আমি সেন্ট দিয়ে দিলাম জলের মধ্যে, আরও সুন্দর একটা ব্ল্যাঙ্কেটটা থেকে সুন্দর একটা সেন্ট বার হওয়ার জন্য, একটা সুগন্ধি হওয়ার জন্য আমি সেন্টটা দিয়ে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে এটা মিশিয়ে নেব জলের সঙ্গে। আর এটা করার ফলে কিন্তু আমাদের দোকানে এটা ড্রাই ওয়াশ করতে হবে না, কোনো রকম কিন্তু আমাদের খরচাও হবে না। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমরা এটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারছি কোনো রকম ঝামেলা ছাড়াই। একা একা কিন্তু পরিষ্কার করে নিতে পারবো এটা। তারপর আমি কী করছি দেখুন, একটা সুতির কাপড় নিয়েছি, তো আর একটা নিয়েছি প্রেশার কুকারের ঢাকা। তো প্রেশার কুকারের ঢাকা সুতির কাপড়টা নিলাম কেন, তারপরে আমি সুতির কাপড়টা কিন্তু জলে ভালো করে ভিজিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে কিন্তু একটা হাত দিয়ে নিংড়ে নেব, জলটা যাতে এটা খুব বেশি না থাকে। ভালো করে শুকনো করে নিংড়ে নিয়ে তারপরে আমি প্রেশার কুকারের দেখুন ঢাকার মধ্যে দিয়ে একটু টান টান করে কিন্তু এটা আমি বেঁধে দেব। অবশ্যই কিন্তু এটা টান টান থাকতে হবে, একটু আলগা থাকলেও কিন্তু হবে না। তো টান টান করে এইভাবে আমি ভালো করে দেখুন বেঁধে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু ননস্টিকের যে কড়ার যেটা ঢাকা হয় স্টিলের বা কাঁচের, সেটা দিয়েও করে নিতে পারেন। তো প্রেশার কুকারের ঢাকাটা হলে কী হয়, একটু সুবিধা হয়, হাত দিয়ে ভালো করে করা যায়, তো ধরার একটা সুবিধা হয়। তো তারপরে আমি কী করছি দেখুন, পুরো ব্ল্যাঙ্কেটটা কিন্তু আমি এইভাবে সুন্দর করে ঘষে ঘষে দেখুন, এবার যেদিকে লোমগুলো আছে তার উল্টো সাইড থেকে, যাতে যে নোংরাগুলো হয়ে আছে ওর মধ্যে সেগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। আর একটু ডলার পরে কিন্তু আমি আবারও কাপড়টা ভালো করে ভিজিয়ে নিংড়ে এটা প্রেশার কুকারের ঢাকার মধ্যে দিয়ে দেখুন পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে কিছুক্ষণ করার পরে পরে কিন্তু আমি কাপড়টা ভিজিয়ে ধুয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে নেব। আর এই যে ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করছি সেটা কিন্তু অবশ্যই দুদিকে করতে হবে, না হলে কিন্তু দুদিকের যে নোংরা পড়বে, দুদিকে নোংরা পড়লে কিন্তু একদিকে করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে, আমি এটা দুদিকেই করে নেব। তো আপনারাও বাড়িতে এইভাবে দুদিকেই করে নেবে, যখন করবেন দুদিকেই এইরকমভাবে আপনারা করে নেবেন। দেখুন খুব ভালো করে সুন্দর করে কিন্তু আমি ঘষে নিচ্ছি। এর ফলে কী হবে যে ভিতরে নোংরা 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 ভাব আছে সেটা উঠে আসবে কাপড়ের মধ্যে। আর জলটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা কালো হয়ে গেছে, কতটা নোংরা ছিল ব্ল্যাঙ্কেটটার মধ্যে। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে ব্ল্যাঙ্কেটটা পরিষ্কার করে নিতেই পারেন। দেখুন কতটা নোংরা হয়েছে জলটা। আর বাড়িতে অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটা লাইক দিয়ে দেবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন।